Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, আর সোমবার আজকে হচ্ছে ভিটে অষ্টমী, মানে আজকে হচ্ছে তোমার গুড়ি বা পিঠে করার শেষ দিন। মানে চাল গুঁড়ি যেমন তোমার অঘ্রাণ মাসের সংক্রান্তিতে যেমন শুরু হয় পিঠে করা, সেরকমই এখন কিন্তু এই মাঘ মাসে শেষ হয়ে যাচ্ছে। এরপরে হয়তো চালগুড়ির আর পিঠে তৈরি করা হয় না, অনেকেই হয়তো করে থাকেন, কিন্তু এটা কিন্তু আসলে করা হয় না। তো মানে গুড়ি হাত শুরু হয় আর এটাই গুড়ি একদম হাত শেষ হয় বলে আর কি। তো ওই জন্য আজকেও পিঠে বানাচ্ছি। তো আগেরবার যেহেতু আমি দুবার দুবার ওই পিঠেগুলো বানিয়েছিলাম, সরু চুকলি পিঠেগুলো, তাই জন্য আমি আর এবারে বানালাম না, এবারে আবার আমি এই সেদ্ধ পিঠেগুলো বানাচ্ছি। তো বরাবরের মতো এবারেও দেখতেই পাচ্ছ হাঁড়িতে বসিয়ে নিয়ে শুরু করে দিয়েছি। বাবা ওইদিকে করছে, গড়ছে, আর আমি এদিকে বসিয়ে দিলাম। আর তারপরে তার সেই ফাঁকে রান্নাটাও করতে হবে। ধরো দুটো কাজ আমার একসাথে চলছে, ওটা হতে একটু টাইম লাগবে সেদ্ধ হতে, ততক্ষণে কিন্তু আমি রান্নাটা করে নেব। একজন গৃহিণীর মানে কাজই হচ্ছে দুদিকটা সামলানো, কীভাবে সব দিকটা ম্যানেজ করে করি, তার মধ্যে ছোট বাচ্চাও আছে, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি এবং চেষ্টা করি আমি প্রত্যেকটা ভিডিও ভালো করে তৈরি করার। তারপর আপাতত আমার ওই স্ট্যান্ডটাও ছিল, যে স্ট্যান্ডটা ছিল সেই স্ট্যান্ডটাও ভেঙে গেছে। তো আমার বোন আমাকে বললো যে তুই নিয়ে যা, তোর ভিডিও করিস, লাইভ করিস, তোর দরকার পড়বে, যতদিন না কিনছিস তুই আমারটা দিয়ে চালিয়ে নে, আমার তো ঘরে পড়েই থাকে। তো ওরটা নিয়ে এসেছি এবং ওরটা নিয়েই আমি কাজ করছি। তো আজকে বিশেষ কিছু রান্নাবান্না করব না, আমার তো আজকে সোমবার, মানে শুক্লপক্ষে সোমবার পড়েছে, মানে আমি ফল জল খেয়ে থাকি, তো আমার কিছু রান্না নেই। আর এটা তোমার দুদিন পর, মানে আগে দুদিন তো হয়েই গেছে সরস্বতী পুজোর, দুদিন রান্না টান্না করা হয়েই গেছিলো। আজকে আর রান্না করতে ইচ্ছেও করছিল না, কিন্তু কিছু করারও নেই, রান্না তো করতেই হবে বলো, রান্না না করলে কি করে হবে। হ্যাঁ, তো যাই হোক, তার মাঝখানে একটুখানি ওই পোস্তটা রাখা ছিল, আগে ফ্রিজে রেখেছিলাম, হ্যাঁ, তো সেটাই তোমার আজকে হয়ে গেছে। ওই পোস্তটা একটু নুন দেওয়া ছিল, লঙ্কা দেওয়া ছিল। এবার কি প্রবলেম হয় বলো তো, আলু পোস্ত করলে বা যে কোনো রান্না করলে এই সোমবার দিনে যেদিন আমার উপোস থাকে সেদিনে কি হয়, আমি চেখে দেখতে পারি না। আর আজকে সবাই ব্যস্ত, বাবাকেও চেখিয়ে দেখতে পারছি না, তো আন্দাজে মোটামুটি নুন ঝালটা দিয়ে দিচ্ছি, জানি না কি হবে। তো যাই হোক, আশা করি ঠিকঠাকই হবে। যদি না হয়, নুন যদি কম হয় ওরা মেখে খেয়ে নেবে আজকের জন্য, কি আর করা যাবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার আলু পোস্তটা টমেটো দিয়ে হয়েও গেছে, টমেটো পেঁয়াজ দিয়ে আলু পোস্ত হয়ে গেছে। আর এখন যেহেতু তোমার আমার শাশুড়ি মায়ের শরীরটা খারাপ, মানে শাশুড়ি মা তো কিছু করতে পারেন না, তোমরা দেখেছো আগের ব্লগে যে শাশুড়ি মা বসেছিলেন, তো ওই রকম একটু আধটু বসে থাকতে পারেন দরকার হলে, মানে খুব একটা যে বসে থাকেন তেমনটা নয়, এমনি রেগুলার হিসেবে কিন্তু বসে থাকেন না, এমনি তোমার শুয়েই থাকে। আর সকালে একবার করে হাঁটাহাঁটি করে। তো শাশুড়ি মা এখন সবটাই খাচ্ছেন, মানে বলছে যে আমার শরীর খারাপ, আর এত পরিমাণ ওষুধ খেতে হচ্ছে না, ওই জন্য জানো তো মানে মুখটা একদম খারাপ হয়ে গেছে। তো বলছে যে আমি সবই খাবো, আলুও খাবো। তো আমি বলছি ঠিক আছে তাহলে খান। তো ওই জন্য আলুটা তোমার আলু সেদ্ধ পোস্ত বলছে তুমি খুব ভালো বানাও আলু পোস্তটা, তো ওইটাই করবে। তো ওই জন্য আলু পোস্তটা করেই নিলাম। এখন আর মানে আলাদা করে করতে হচ্ছে না আর কি, মানে যে ঝামেলাটা আমার ছিল, মানে শাশুড়ি মার জন্য আলাদা করে রাখা, আবার আমাদের জন্য আলাদা করে রাখার, হ্যাঁ, মানে করার আর কি, এটা আর করতে হচ্ছে না, ডবল ডবল খাটতে হচ্ছে না। তবে আমি চেষ্টা করি যতটা সম্ভব হয় শাশুড়ি মার জন্য আলাদা করে করে দেওয়ার, কারণ ওনার তো সুগার আছে, সুগার বেড়ে গেলে মুশকিল হয়ে যাবে, প্রচুর প্রবলেম একই হয়ে যাচ্ছে আর কি। মাঝখানে সুগারটা একবার অনেকটাই কমে গেছিলো, তো তখন আমার বর বলছিল যে একটুখানি মিষ্টি টিষ্টি খাওয়াতে, কারণ সুগারটা তখন একেবারেই কমে গেছিলো। তো সুগার একবারে কমে গেলেও সেটা আবার খারাপ, তো ওই জন্য আর কি একটুখানি দিচ্ছি। মানে এমনি তো হাঁটাহাঁটি করেন না, এমনি শুয়ে থাকেন। তো যাই হোক, দেখা যাক কি হয়, এইভাবে যতদিন আর কি চলে। আর ডিমের কারি করবো আজকে, ডাল টাল কিছু করবো না, বলছিল যে কি কিছু করার দরকার নেই, আমি বললাম ডিমের কারিটা করে দিচ্ছি। আর আমার ডিমে বলতে তোমার সবার আলাদা আলাদা, আমার মেয়ে খাবে ভাজা, আমার ছেলে খাবে সেদ্ধ, আর আমি তো আজকে খাবোই না। আর ওদের জন্য আর ডিমের কারিটা করলে একটুখানি ডিমটা যদি না ভেজে নিই তাহলে একটু কেমন লাগে, ওই জন্যই ডিমটা একটু ভেজে নিচ্ছি। তারপর তোমার ডিমটা ভেজে নিয়ে ডিমের কারিটা করবো। ডিমে এমনিতে বেশ সেদ্ধটা করে দিলে কেমন একটা খেতে লাগবে না, আমারও তো ভালো লাগে না, আমি খাবো না তো কি হয়েছে বলো, রান্নাটা তো ঠিকঠাক করে করতে হবে। তো ওই জন্য আর কি ডিমগুলো একটু ভেজে নিলে বেশ দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আবার আমার মেয়ে জানো তো এরকম মানে ডিমটা সেদ্ধ করে যে একটু ভেজে নিয়ে খাবে, সেটা আমার মেয়ে খেয়ে আবার খেতে পছন্দ করে না। তো বেশি ভাজলাম না, অল্প একটু নেড়ে নিলাম আর কি। আর তোমরা আবার কেউ কিছু মনে করো না, আমার থালাটার কোনটা একটু ভেঙে গেছে ঠোকা লেগে, তো আমি এই জন্য এই দিকটায় মানে ওইটা কিছু ব্যবহার হয় নাই, এরকম কাটাকাটিতেই ব্যবহৃত হয় আর কি, রেখে দিয়েছি। তো যাই হোক, ওদিকে ছেলের জন্য একটা ডিমটা সিদ্ধ করে রেখে দিয়েছি আলাদা করে। আর শাশুড়ি মাকে daily ডিম দেওয়া হয় দুটো করে। তো আজকে বললাম একটা এমনি খাইয়ে দেন, আবার কুসুমটা ছাড়া খেতে বলেছিল, তো কুসুমটা ছাড়া ডিম দেওয়া হয় রোজই। তো একটা ডিম আগে খাইয়ে দেওয়া হয়েছে, আর একটা ডিম রাখা আছে, ভাতের সাথে খাবে। যেদিন আর কি এমনি খাওয়া হয় না ডিম, আমাদের মঙ্গলবারে যেমন খাওয়া হয় না, তো শাশুড়ি মাকে দেওয়া হয়। কারণ কি এখন তো শাশুড়ি মার শরীরটা খারাপ, আমি বকেছি, বলেছি যে না খেতে হবে, খেতে তো চান না, উনি তো সবই মানতেন, তাই আমি বলেছি যে না খেতে হবে, তাই জন্য শুধু ওনাদের জন্য আর আমার ছেলে মেয়ের জন্য করা হয়। আর এদিকে তোমার ডিমের কারিটা আছে অল্পই করবো, কারণ পেঁয়াজ টমেটোতেই দেখো একদম অনেকটাই বেশি হয়ে গেছে, কারণ বেশি তো কেউ খেতে নেই, একটুখানি ঝোলটা ভাতে মাখার জন্য আর কি ডিমের কারিটা করা। আর ওইদিকে আমি পিঠেগুলো বসিয়েও রেখেছি, পিঠেগুলোও সেদ্ধ হচ্ছে। আর বাবা ওইদিকে করছে, আমার সাথে আমার ছেলেও আছে। এবার আজকে ওকে স্নানও করাতে হবে, ওরও খুব কাশি সর্দি করেছে, তো 2-3 দিন ধরে স্নানটাও হচ্ছিল না, জ্বর ছিল, তো ওই করে স্নানটা করানো হয়নি। তারপর তোমার শীতলা ষষ্ঠীর দিনে তো এমনিই স্নান করতে নেই, তারপর রবিবারও গেল। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো আজকে স্নানটা করিয়ে দেবো ভালো করে জল গরম গরম জলে, তো ওই জন্যই আর কি। আর রান্নাটা প্রায়ই হব হব হয়ে গেছে। আর সকাল থেকে যদি না পিঠেটা তৈরি করে রাখি না, মানে বিকেল দিকে সন্ধ্যের দিকে অনেকটাই লেট হয়, একদম রাত অবধি করতে হয়, সেটা আমার হবে না। কারণ রাতের দিকে আবার মানে আমার ছেলে তো আর খেতে পারবে না, তো একটু হলেও আটা মেখে রুটিটা করে রাখতে হবে। আর তারপর তোমার বাই চান্সের কথা যদি আমার শাশুড়ি মা না খান, তো রুটিটা খেতে পারেন, ওই জন্য ছেলের জন্য তো রুটি করতেই হবে। তারপর মেয়ের আবার স্কুল আছে, আটাটা রেখে দিব, মেয়েকে আবার কালকে স্কুলের জন্য দিয়ে দেবো। তো এরকম করি আর কি, এইভাবেই আর কি কাজগুলো করতে থাকি। তো যাই হোক দেখো আমি এদিকে ডিমটা রেখেছি, আর এদিকেও দেখো হয়ে গেছে, মানে আমার টাইম হয়ে গেছে ইয়ে করার, তোমার পিঠেগুলো নামানোর। আর কাছাকাছি যেহেতু দুটো গ্যাস আছে না একদিকে, সেজন্য সুবিধা হচ্ছে, মানে একদিকে করতে গেলে আরেক দিকটা রান্নাটা খুব একটা অসুবিধা হচ্ছে না। তো এদিকে এবার পিঠেগুলো নামাতে প্রচুর প্রবলেম হয় জানো তো, মানে এত গরম লাগে হাতে, মানে একদম গরম গরম তো, আর জল দিয়ে দিয়ে আর পিঠেগুলো নামাতে হয়। ওই যে বললাম আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে পিঠে করার ওই যে একটা পাওয়া যায় না, ওই ঝাঁঝরিটা, মানে আমার বাড়িতে একটা আছে স্টিলের, কিন্তু ওটা তোমার পুরোটাই ওরকম ফুটো ফুটো করা, জানো তো, মানে পুরোটা ফুটো ফুটো করলে কি হয়, চারিদিক থেকে তো পুরো ধোঁয়াটা বেরিয়ে যাবে, তাহলে পিঠেগুলো সেদ্ধই হবে না। ওই জন্য পিঠেগুলো মানে ওইটা দিয়ে হয় না, ওই জন্য আমাকে এরকম করে কাপড়ে মেলতে হয়, মানে কাপড়ে দিয়ে করতে হয় আর কি, মানে ঝুলি বেঁধে করতে হয়। আর যদি তোমার শুধু নিচটা থাকতো তাহলে অসুবিধা হতো না। তো এবার বাবাকে বলেওছি, আমার মনে না থাকলেও বাবাকে বলেছি যে ওরকম একটা কিনে আনতে হবে, যে একদম নিচটা শুধু ফুটো করা, বাকিটা মানে আলাদা, বাকিটা আর কি থাকবে না। দেখবো যদি পাওয়া যায় কিনা, না হলে করিয়ে নিতে হবে। মানে এমনি সেই তোমার স্টিলের ছোট ছোট মানে বড় বাটিগুলোকে, বড় স্টিলের যে বড় স্টিলের না, তোমার স্টিলেরই হোক বা অ্যালুমিনিয়ামেরই হোক, ওই বড় বড় বাটিগুলো পাওয়া যায় না, ওইটাতে তোমার নিচটাতে ফুটো করিয়ে নিতে হবে, বুঝলে? এরকম করতে হবে, কিছু একটা করতে হবে যদি না কিনতে পাওয়া যায় সেরকম, মানে পুরোটাই ফুটো করা হলে হবে না। বাড়িতে আছে, মা কিনেছিল পিঠে করার জন্যই, তো ওটা আর কিছুই ব্যবহার হয় না, কি করে হবে, পুরোটাই ফুটো করা। তো যাই হোক, একটা পিঠে নামিয়ে দিয়েছি কোনো রকমে তাড়াতাড়ি করে, আরও পিঠেগুলো দিয়ে দিচ্ছি, কারণ তোমার আজকে বেশি পিঠে হবে না, আর রান্না করতে করতেই যদি হয়ে যায় তো খুবই ভালো। আর তোমার বেশিক্ষণ লাগবে না, কারণ বেশি পিঠে আজকে হবে না, কমই আনতে বলেছিলাম আজকে। আর বোনদেরকে খেতে বলিনি, আজকে কিছুটা পরিমাণ বোনদেরকে দিয়ে দেবো। তোমার এই দেখো এ বানিয়েছে আমার ছেলে, দেখেছো কি বলবো, ও দাদার সাথে বসেছিল, মানে গড়ছিল আর এ বানিয়েছে, দিয়েও দিলাম সেদ্ধ করতে। যাই হোক, আর এদিকে পিঠেও হচ্ছে, এদিকে আমার রান্না হচ্ছে, আর অনেকটা দেরিও হয়ে গেছে জানো তো। কি আর করব, দেরি হোক এইভাবে ম্যানেজ করছি আর কি সব দিকটা। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার সাথে থেকো, স্কিপ করো না। আর একটা ইয়েকে দিয়ে দিই, দাঁড়াও ব্রহ্মাকে দিয়ে দিই, কারণ এটা শাশুড়ি মায়ের থেকেই শিখেছি, হওয়ার পরে ব্রহ্মাকে দিয়ে দিতে হয়, তারপর কুকুরকে, কাককে, গরুকে এগুলোকে খাওয়াতে হয় প্রথমে, তারপর মানুষরা খায়। তো আমি আগের বারেও সেটা করেছিলাম, এবারেও সেটা করলাম। দিয়ে দিলাম ব্রহ্মাকে, তারপর গরু, কুকুর আর কাককেতেও দেখতে পেলেই দিয়ে দেবো, তারপরে আমি আমাদের বাড়ির সবাইকে খাবো, মানে আগে এদেরকে দিতে হয়। তো যাই হোক চলো ওইদিকে কাজ আবার বসিয়ে দিলাম, ওটা আবার হবে কিছুক্ষণ, খানিকক্ষণ টাইম লাগবেই। আর এদিকে আমি টমেটোর চাটনিটা ততক্ষণে বসিয়ে নিলাম, টমেটোর চাটনিটা করলেই কিন্তু হয়ে যাবে। আর ওদিকে আমার ছেলেকে বলছি চল দেরি হয়ে যাচ্ছে, প্রায় 1টা বেজে গেছে জানো। এবার যে ছেলেকে স্নান করাবো, তারপর খাওয়াবো। আজকে এমনিতেও একটু লেট করে খেয়েছে তো ওই জন্য। তো যাই হোক এবার টমেটো চাটনিটাও হয়ে গেছে, চলো নামিয়ে দিই। আমার শাশুড়ি মার জন্য অল্প একটু চিনিটা আমি দিচ্ছি না, একদম ডাইরেক্ট, তো ওই জন্য তোমার একটু সুগার ফ্রি যেটা আছে সেটা দিয়ে একটু তুলে রেখে তারপরে আমাদেরটা চিনি দিয়ে একটুখানি করে নেবো। আমাদের মানে বাবা আর সঞ্জীবই খাবে, আমার মেয়ে অত খেতে চায় না। মানে একটু যদি কাজু কিশমিশ দেওয়া হয় বা খেজুর দেওয়া হয় তাহলেই খায় না, হয়তো খায় না। আর আমার শ্বশুরমশাই টমেটো চাটনি খেতে ভালোবাসে, ওইদিকে আমার বাবা খেতে খুব ভালোবাসে। তো টমেটো চাটনিটা গোটা শীতকাল ভোর হয়েই থাকে আমার, দেখবে প্রায়ই আমি টমেটো চাটনি করি, প্রত্যেকটা ভিডিওতে দেখবে আমি টমেটো চাটনিটা মাস্ট একদম। যাই হোক, যারা খেতে ভালোবাসে তাদের জন্য করতেও ভালো লাগে। তো যাই হোক, চলো আমার টমেটো চাটনিটা হয়েই গেছে, নামিয়ে নিই। আর ভিডিওটাও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।